রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ গঠন চেয়ে শুনানি শেষ করেছেন প্রসিকিউশন। বলেছেন, আসামিরা সরাসরি গুলি ও হত্যা প্ররোচনার সাথে সম্পৃক্ত ছিলেন, সেই সাথে ঊর্ধ্বতন নেতৃত্ব ও আইনের দায়ও আছে আসামিদের। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করেছিল প্রসিকিউশন। এতে আসামি করা হয় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক ADC Shah Alam, Mohammad Akhtarul Islam, AC Mohammad Imrul, Shahbag থানার সাবেক পুলিশ পরিদর্শক আরশাদ হোসেন, কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ও নাসিরুল ইসলামকে। মামলার ৪ আসামি গ্রেপ্তার ও পলাতক ৪ জন। পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও পলাতকরা হাজির না হয় তাদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেন আদালত। এরপর অভিযোগ গঠনের শুনানিতে হত্যার ঘটনায় আসামিদের সম্পৃক্ততা সম্পর্কে তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
পুলিশ কমিশনার, সহকারী পুলিশ কমিশনার, এসি, এই কি ওসি সাহেব, এরা নির্দেশ দিয়েছে, এরা হচ্ছে নির্দেশদাতা, কেউ ফ্যাসিলিটেট করেছে, সুযোগ করে দিয়েছে, এরা হচ্ছে কমান্ড রেসপন্সিবিলিটির আসামি। আর বাকি তিনজন সরাসরি গুলি করেছে।
আসামিদের অপরাধ প্রমাণের জন্য ৪৩ জন সাক্ষীসহ যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে বলে দাবি করেছে প্রসিকিউশন।
সারা দেশব্যাপী যে সমস্ত অপরাধ সংগঠন করেছে তার একটা পার্ট হচ্ছে চানখারপুলে 6 জনকে গুলি করে হত্যা, সেইটারই আজকে চার্জ হিয়ারিং ছিল। অভিযোগ গঠন শুনানিতে প্রসিকিউশনের পার্ট যেটা, সেটা অনারেবল চিফ প্রসিকিউটর প্রসিকিউশনের পার্ট বলেছেন। ফর্মাল চার্জ দাখিল করেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের, সেই ধারায় আমরা চার্জ ফ্রেম করার জন্য আবেদন করেছি। আবেদন মানে আমরা শুনানি করে বলেছি যে ফ্রেম না হওয়ার মতো কোনো কারণ নাই।
পরে আসামি ও স্টেট ডিফেন্সের পক্ষে সময় চেয়ে আবেদন করলে অভিযোগ গঠনের বিষয়ে পরবর্তী শুনানির দিন ৩রা জুলাই ঠিক করেছেন tribunal. Mazharul Haque Manna, Channel I, Dhaka.